আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই সাবজেক্টটির জন্য বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে, আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের এই প্রশ্নটি প্রথমে 15টি এমসিকিউ থাকবে, তারপরে 10টি এক কথা প্রকাশ থাকবে, তারপর আবার 10টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এরপরে 3টি বড় প্রশ্ন থাকবে, এরপরে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে। এভাবে তোমাদের প্রশ্নটি সাজানো হয়েছে। চলো আমরা এক এক করে সবগুলো প্রশ্নের অ্যান্সারগুলো দেখে নেব। এখানে বলা হয়েছে 1 নম্বরে, মানুষের সমাজ ও সাংস্কৃতিক গঠন ও রূপান্তরে আরও তথ্য কিভাবে জানা যায়? এটার উত্তর হচ্ছে ক, তাম্রশাসন থেকে। 2 নম্বর, প্রত্নতাত্ত্বিক উৎস নয় কোনটি? এটার উত্তর হচ্ছে খ, চর্যাপদ। 3 নম্বর, নিচের কোনগুলো সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের উৎস? এটার উত্তর হচ্ছে খ, মৃৎপাত, পোড়ামাটির ফলক, শিলালিপি। এরপরে 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে গঙ্গারিডাই রাজ্য ছিল, এটার উত্তর ঘ, গঙ্গা নদীর দুটি স্রোতধারার মধ্যবর্তী ভূভাগ। এরপরে এখানে বলা হয়েছে নিচের প্রেক্ষাপটটি পড়ো এবং 5 নং প্রশ্নের উত্তর দাও। তো প্রেক্ষাপটটি আমরা পড়ি। সৌরভ অষ্টম শ্রেণীর ছাত্র, সে তার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই পড়ে জানতে পারল যুক্তরাষ্ট্রের একজন বিখ্যাত মানবতাবাদী নেতা সারা জীবন বর্ণ বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে গিয়েছে। সে আরও জানল তিনি এই লড়াইয়ের ধারণা পেয়েছিলেন ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত রাজনীতিবিদের থেকে। এখন এখান থেকে এই উদ্দীপক থেকে এখানে 5 নম্বর কোশ্চেনটির অ্যান্সার করতে হবে। বলা হয়েছে প্রেক্ষাপটে ভারতীয় উপমহাদেশের বিখ্যাত রাজনীতিবিদ কে ছিলেন? এটার উত্তর হচ্ছে ঘ, মহাত্মা গান্ধী। এরপরে দেখো আমরা 6 নম্বর থেকে দেখব। শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট, তোমরা যারা Ananda study এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে 6 নম্বরে বলা হয়েছে মিশরীয় সমাজের উচ্চ শ্রেণীতে অবস্থান করতেন কারা? এটার উত্তর হচ্ছে ক, পুরোহিতরা। 7 নম্বর, নারীদের অত্যন্ত সীমিত অধিকার ছিল কোন সভ্যতায়? এটার উত্তর হচ্ছে ক, মিশরীয় ও অ্যাসিরীয় সভ্যতায়। এরপরে 8 নম্বর বলা হয়েছে সামিন ডকুমেন্টারি জার্নাল পড়ে জানতে পারল পৃথিবীতে এমন একটি বায়োম আছে যেখানে স্থায়ীভাবে হিমায়িত মাটির স্তর বিদ্যমান। সামিনের জানা বায়োমটি কি? তো এখানে দেখো যে বায়োমটির কথা বলা হয়েছে এটা অ্যান্সার হচ্ছে ঘ, তুন্দ্রা বায়োম। এই যে আমি এখান থেকে দেখাচ্ছি, এটার উত্তর হচ্ছে এই যে তুন্দ্রা বায়োম। এরপর দেখো 9 নম্বরে বলা হয়েছে ডাউকি ফল্টের বৈশিষ্ট্য কোনটি? এটার উত্তর হচ্ছে খ, বাংলাদেশ ভূমিকম্পের ঝুঁকিতে আছে, এটার বৈশিষ্ট্য। এরপরে 10 নম্বর বলা হয়েছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা দেশের দক্ষিণ ও পূর্বাঞ্চলের শিক্ষা সফরে গিয়ে দেখল সেখানে বন থেকে আহরিত উদ্ভিদের উপর ভিত্তি করে একটি কাগজের মিল প্রতিষ্ঠিত, অর্থাৎ কাগজের একটি মিল প্রতিষ্ঠিত হয়েছে। কাগজের মিলটি কাঁচামাল, এক্ষেত্রে কাগজের মিলটির কাঁচামাল হবে ক, বাঁশ হবে কাগজের মিলটির কাঁচামাল। এরপরে এখানে দেখো, এখানে আবার একটি উদ্দীপক দেওয়া আছে। বলা হয়েছে নিচের প্রেক্ষাপটটি লক্ষ্য করো এবং 11 এবং 12 নং প্রশ্নের উত্তর দাও। তো আমরা দেখো এই যে প্রেক্ষাপটটি পড়ব, এই নম্বরে বলা হয়েছে 50 থেকে 70 অক্ষাংশ, বি নম্বরে বলা হয়েছে উত্তর গোলার্ধের 10 থেকে 20 অক্ষাংশ, সিতে বলা হয়েছে বিষুব রেখার উত্তর বা দক্ষিণে 10 অক্ষাংশ। তার আলোকে আমাদের পরবর্তী কোশ্চেনগুলো অ্যান্সার করতে হবে। তাহলে দেখো 11 নম্বরে এখানে বলা হয়েছে যে প্রেক্ষাপটে এ চিহ্নিত বায়োমটির গড় বৃষ্টিপাত কত? এটার উত্তর হচ্ছে গ, 75 সেন্টিমিটার। এরপরে 12 নম্বরে বলা হয়েছে প্রেক্ষাপটে বি ও সি বায়োম দুটির বৈশিষ্ট্য। তো এক্ষেত্রে এটার বৈশিষ্ট্য হচ্ছে গ, নিরক্ষীয়, ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ অঞ্চলের বিস্তৃত। এটা হচ্ছে এটার অ্যান্সার। এরপর দেখব আমরা 13 নম্বর, এখানে বলা হয়েছে গাছপালা বায়ুমণ্ডলে যতটুকু কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেয় তার চেয়ে বেশি পরিমাণ শোষণ করাই হলো কার্বন সিঙ্ক। এরপরে 14 নম্বর দেখব শিক্ষার্থীরা, ডান পাশে 14 নম্বর রয়েছে। বলা হয়েছে এখানে তোমরা একটু দেখো, তুন্দা বায়োম এর বৈশিষ্ট্য হলো, তুন্দা বায়োমের বৈশিষ্ট্য হলো তাপমাত্রা কম, শীতকাল দীর্ঘ, জীবের উৎপাদনকাল সংক্ষিপ্ত। এটা হচ্ছে এটার অ্যান্সার। এরপরে দেখো 15 নম্বরে বলা হয়েছে বৈষম্য দূর করার জন্য প্রতিটি মানুষের ড্যাশ গ্রহণ সমান সুযোগ সুবিধা আর সুযোগ প্রদান করতে হবে, অর্থাৎ পণ্য বা সেবা সুযোগ গ্রহণের সমান সুযোগ প্রদান করতে হবে। আচ্ছা, এরপরে দেখো এটা ছিল আমাদের 15টি এমসিকিউর অ্যান্সার। আমরা এখন এখানে যে এক কথা প্রকাশগুলো রয়েছে এগুলোর অ্যান্সার দেখব। এখানে কিন্তু 10টি এক কথা প্রকাশ, এই 10টির জন্য প্রত্যেকটির জন্য এক করে 10টির জন্য 10 মার্ক তোমাকে দেওয়া হবে। এক নম্বরে বলা হয়েছে বাংলার প্রাচীনতম একটি সমুদ্র বন্দরের নাম লিখো, অর্থাৎ সেটা হচ্ছে তাম্রলিপ্তি। এরপরে 2 নম্বরে বলা হয়েছে যৌতুক বন্ধ কর গল্পে কার বিয়ে ঠিক হয়েছিল? যৌতুক বন্ধ কর গল্পে কার বিয়ে ঠিক হয়েছিল? সেটা হচ্ছে তারাবু। 3 নম্বর, শিল্প বিপ্লবের সূচনা হয় কোথায়? এটা শিল্প বিপ্লবের সূচনা হয় ইংল্যান্ডে।
4 নম্বর, সরকারের অঙ্গ বা বিভাগ কয়টি? এটার উত্তর হচ্ছে 3টি। 365 দিনে বছর গণনা শুরু হয় কোন সভ্যতায়? এটার উত্তর হচ্ছে মিশর সভ্যতায়। এরপর 5 নম্বর, 6 নম্বর, ভাস্কো দা গামা কে ছিলেন? তিনি ছিলেন একজন পর্তুগিজ। 7 নম্বর, বঙ্গোপসাগরের কোল ঘেঁষে বাংলাদেশের উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য কত? এটার উত্তর হচ্ছে 710। এরপরে দেখো 8 নম্বরে বলা হয়েছে 1 নটিক্যাল মাইল সমান কত মিটার? 1852 মিটার। 9 নম্বর বলা হয়েছে বাংলাদেশের বর্তমান সুন্দরবনে কত প্রজাতির মাছ পাওয়া যায়? 120 প্রজাতির। 10 নম্বর বলা হয়েছে বাংলাদেশের মোট বনভূমির পরিমাণ কত শতাংশ? এটার উত্তর হচ্ছে 17.4 শতাংশ। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে এখানে এরপরে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে, এরপরে প্রেক্ষাপট নির্ভর যে প্রশ্ন, বড় প্রশ্ন রয়েছে এবং সৃজনশীল আকারে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর অ্যান্সারগুলো দেখিয়ে দেবো। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর Ananda study এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। শিক্ষার্থীরা, তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। তোমাদের যে কোনো পরামর্শ, মতামত বা যে কোনো বিষয় আমি প্রত্যুত্তর করার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সবাইকে।